আপনার আমার সকল নারী জাতি পুরুষ জাতির প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে জন্মস্থান কোনটা জানেন? একজন সম্মানিত নারীর পেটে। ওই নারী জাতির পেটের মধ্যেই প্রতিটা মানব সন্তানের জন্ম। তাহলে নারী জাতিকে আল্লাহ কতটুকু সম্মানিত করেছেন। পুরুষ জাতির পেটে তো মানব সন্তানের জন্ম দেয়নি, জন্ম দিয়েছে কার পেটে? নারী জাতির পেটে সমস্ত মানব জাতির জন্ম। আমি আপনি পুরুষ বলেন নারী বলেন, আমাদের সবার প্রকৃত জন্মস্থান, পবিত্র জন্মস্থান আমাদের মা জননীর পেটে। হ্যাঁ, সো নারী কি করে পুরুষের ভোগের সামগ্রী হতে পারে? হয়তো প্রয়োজন থাকতে পারে, সেই প্রয়োজন নারী জাতিকে যথাযথ সম্মান যে দিতে পারে সেই নারী জাতির সাথে তার প্রয়োজন মেটাতে পারে। বাট কোনো নারী জাতিকে অপমান অপদস্থ করে ভোগের পণ্য হিসাবে ব্যবহার করাটা একজন পুরুষের জন্য কত ঘৃণিত কাজ, কত নিচু কাজ এবং কত গুনাহের কাজ তা বুঝিয়ে বলার অবশিষ্ট কিছু নেই। হুম, মানলাম পুরুষের জন্য নারী জাতি প্রয়োজন, কিন্তু পুরুষ নারী জাতিকে ভোগের সামগ্রী মনে করবে কেন? তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ভোগ করে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলবে কেন? নারী জাতিকে অপমানিত করে নয়, অপদস্থ করে নয়, কলঙ্কিত করে নয়, নারী জাতিকে ভোগের সামগ্রীর মতো টিস্যুর মতো ব্যবহার করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে নয়। যে নারী জাতিকে আপনি একবার প্রয়োজন মনে করেছেন তাকে মৃত্যু পর্যন্ত সম্মানের করা উচিত। টিস্যু পেপারের মতো নারী জাতিকে ডাস্টবিনে ফেলা, এটা কোন ধরনের কথা? আর এই ধরনের ভোগবিলাসী পুরুষগুলোর জন্যই আজ পৃথিবীর অর্ধেক নারী পতিতালয়ে। হুম, এগুলো পুরুষদের কারণেই। অথচ এই নারী জাতিকে আল্লাহ পাক সবচেয়ে সম্মানের, সবচেয়ে সম্মানের এবং প্রিয় সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের সবচেয়ে মহব্বতের আর রহমতের সৃষ্টি হচ্ছে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষ। সেই মানুষের মধ্যে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দের সৃষ্টি হচ্ছে নারী জাতি। সো নারী জাতিকে সম্মান করতে শিখ। যার মধ্যে আল্লাহ পাকের হেদায়েত নেই, যে ন্যায় অন্যায় ভালো মন্দ কিছু বাদ বিচার করে না, যাকে শত উপদেশ দেওয়ার পরও, শত মোটিভেটেড করার পরও যে সৎ পথে আসে না, তার তরে সময় ব্যয় না করে, তার তরে মাথা না মারে তাকে ছেড়ে দিন তার রাস্তায়। বাট দোহাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করুন, সে যেন আল্লাহ পাকের হেদায়েতে আশ্রয় পায়। যেই লোকটার মাঝে আল্লাহ পাকের হেদায়েত আসবে, সে তখনই ভালো মন্দ বোঝার চেষ্টা করবে, তার আগে নয়। আল্লাহ পাকের হেদায়েত ছাড়া কোনো মানুষ সৎ পথে আসতে পারে না। তার তাকে সৎ করার জন্য আপনি যদি আপনার জীবনটাই শেষ করে দেন, তবু আপনি পারবেন না। আল্লাহ পাকের হেদায়েত থাকতে হয়। আল্লাহ পাকের হেদায়েত যার ভিতরে আছে, সেই ভালো মন্দ শুদ্ধ অশুদ্ধ বুঝতে পারে, আমল করতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।